এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? ভারতের উচিত এদেশের মানুষের পালস বোঝা। জনগণের চাহিদা পূরণ না করে ভারতে ইলিশ পাঠানো অন্যায়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে মুন্সিগঞ্জে বিক্ষোভ। ভারতকে ইলিশ দেওয়ার সিদ্ধান্ত কেন জানালেন আসিফ নজরুল। সাধারণ ছাত্র বলতে কিছু নেই মঈন খান। শেখ হাসিনাকে কি বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকার ৫০ দিন পূর্ণ হয়েছে। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। বলা হচ্ছে, ভারতের ভিসার ক্ষেত্রে নিয়ম হলো কূটনৈতিক পাসপোর্ট থাকলে ৪৫ দিন থাকা যায়। সেই ৪৫ দিন শেষ হয়ে গিয়েছে। প্রশ্ন উঠেছে, এখন কি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে ভারত? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ন্যায় বিচারের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা প্রয়োজন। কেমন হতে পারে আইনি প্রক্রিয়াটি, তা নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে। ওপি জিন্দল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত ডিডব্লিউকে বলেছেন, দুই দেশের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে, ফলে তাতে নির্দিষ্ট পদ্ধতি মেনে অনুরোধ এলে তা ভারত খতিয়ে দেখবে। তার একটা প্রক্রিয়া আছে, তা চলতে থাকবে। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের এক সাবেক কূটনীতিক মনে করেন, শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলবে না। তার মতে দুইটি বিষয় এক করে দেখা উচিত নয়, দুইটি বিষয় আলাদা। বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ, ফলে তার সঙ্গে সম্পর্ক ভালো রাখার পেছনে দুই দেশের স্বার্থ রয়েছে। দালাই লামার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাকেও ভারত আশ্রয় দিয়েছে, তিনি দীর্ঘদিন ভারতে আছেন, তারপরও তো তার থাকা না থাকার বিষয়টি আলোচনার ক্ষেত্রে বাধা হয়নি। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, তার কাছে আর কোনো বৈধ পাসপোর্ট নেই। ভারতের উচিত এদেশের মানুষের পালস বোঝা। ভারতের সঙ্গে বাংলাদেশের মধ্যকার সম্পর্ক নিয়ে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গত নির্বাচনের পর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক নিয়ে প্রশ্ন ওঠে। এবার সেই সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠকের পর ভারতীয় বার্তা সংস্থা ANI কে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা ANI। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে। সম্প্রতি ঢাকায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। এ বিষয়ে ANI এর প্রসঙ্গে কথা বলার সময় মির্জা ফখরুল বলেন, প্রণয় ভার্মার সঙ্গে হওয়া এই বৈঠকে উভয় দেশকে অনেক ইতিবাচক দিক নিয়ে গেছে। মির্জা ফখরুল আরো বলেন, বাংলাদেশে গত নির্বাচনের পর থেকেই আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু এবার আমাদের অফিসে ভারতের হাইকমিশনার আসায় অবশ্যই পরিস্থিতি উন্নতি হয়েছে, বরফ গলতে শুরু করেছে।
এ বিষয়ে মির্জা ফখরুল আরও বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে জয়শঙ্করের সাক্ষাৎ অবশ্যই খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা বিশ্বাস করি এই বৈঠকের পর সম্পর্ক আরও মজবুত হবে। জনগণের চাহিদা পূরণ না করে ভারতে ইলিশ পাঠানো অন্যায়। অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দেয়া বক্তব্য এবং অন্তর্বর্তী সরকারের দেশের জনগণের চাহিদা পূরণ না করেই ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্তের প্রতিবাদে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অধিকার পরিষদের একাংশের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ হয়। বিক্ষোভ সমাবেশে গণ অধিকার পরিষদের একাংশের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেটা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে সরাসরি আঘাত। একই সঙ্গে তিনি বলেন, আমরা গণ অধিকার পরিষদের তার এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে তার এই বক্তব্যে অনতিবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাই। গণ অধিকার পরিষদের এই একাংশের সদস্য সচিব ফারুক হাসান বলেন, যেখানে বাংলাদেশের জনগণ জাতীয় মাছ ইলিশ ছুঁয়ে দেখতে পারে না উচ্চ দামের কারণে, সেখানে ভারতে ইলিশ পাঠানোটা অন্যায়। সেখানে এই সরকার কিভাবে ভারতে ইলিশ পাঠায়? আমরা সরকারকে এই সিদ্ধান্ত অনতিবিলম্বে বাতিলের আহ্বান জানাচ্ছি, অন্যথায় আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব আমরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে মুন্সিগঞ্জে বিক্ষোভ। ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিন্দু ধর্মের এক প্রচারে অবমাননাকর কটূক্তির প্রতিবাদে মুন্সিগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে সর্বস্তরের জনসাধারণ। বুধবার দুপুরে শহরের কালেক্টরের গেট থেকে সর্বস্তরের জনগণের ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের লিচুতলা ও কাচারি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় বৃষ্টিপাত চলমান থাকলেও বৃষ্টিতে ভিজে মিছিলে অংশ নেয় নানা বয়সী কয়েক শতাধিক মানুষ। মিছিলে বিশ্বনবীর অপমান সইবে নারে মুসলমান সহ নানা স্লোগানে উত্তাল হয়ে ওঠে সড়ক। পরে শহীদ মিনারের প্রতিবাদী অবস্থান কর্মসূচি পালন করে সবাই। এ সময় ভারতীয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর কথা ও বিজেপির দুই বিধায়ক কর্তৃক সমর্থনের তীব্র নিন্দা জানায় সবাই। বক্তারা বলেন, বিশ্বনবী পুরো বিশ্বের শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, তাকে নিয়ে অবমাননাকর কোনো কথা কোনো মুসলিম সহ্য করবে না। সবাই এর প্রতিবাদ জানায়। প্রয়োজনে মার্চ ইন্ডিয়ারও উদ্যোগ নেবে বাংলাদেশের মুসলিমরা। সব মুসলিমকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানানো হয়। এছাড়া বিভিন্ন সময়ে বাংলাদেশের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যেন অবমাননাকর কথা না বলে সেই বিষয়ে আইন করে ব্যবস্থা নেওয়ার দাবি তোলে বক্তারা। পরে বিশ্বশান্তি অপরাধকারী শুভ বুদ্ধির উদয় কামনা করে দোয়া ও মোনাজাতে শেষ হয় কর্মসূচি। ভারতকে ইলিশ দেওয়ার সিদ্ধান্ত কেন জানালেন আসিফ নজরুল। পূজা আসলেই আলোচনায় আসে ভারত ইলিশ পাঠানোর প্রসঙ্গ। হাসিনা সরকারে থাকাকালীন ভারতকে কখনোই এতটা আলোচনা করতে হয়নি ইলিশ নিয়ে। ৫ই আগস্ট শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে গঠন করা হয় একটি অন্তর্বর্তী সরকার। এই সরকার আসার পর থেকে দেশের নাগরিকদের মধ্যে বেড়ে যায় বিরোধিতা।
যার কারণে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব তৈরি হয় নানা চাপ। সরকারের উপদেষ্টারা প্রথমে ভারতে মাছ পাঠাতে না চাইলেও পরবর্তীতে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেয় আদেশ জারি করা হয়। গত ২১ সেপ্টেম্বর ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি সংক্রান্ত আদেশ জারি করেছে বাণিজ্য মন্ত্রণালয়। মঙ্গলবার রাতে সম্প্রচার হওয়ার এই সাক্ষাৎকারে কিছু অংশ সময় সংবাদের পাঠকদের জন্য তুলে ধরা হলো। তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে ৫০০ টন ইলিশ রপ্তানি করা হয়েছিল। তখন আপনি আসিফ নজরুল বলেছিলেন, কেন ইলিশ রপ্তানি করা হবে? বর্তমান অন্তর্বর্তী সরকার ৩,০০০ টন ইলিশ রপ্তানি করেছে, এর কারণ কি? খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, যখন ইলিশ রপ্তানির স্ট্যাটাস দিয়েছিলাম তখন আমি উপদেষ্টা ছিলাম না। গত বছর ৩,৯৫০ টন ইলিশ রপ্তানির সর্বোচ্চ অনুমোদন দেওয়া হয়েছিল। এবছর তার চেয়েও কম অনুমোদন দেওয়া হয়েছে ৩,০০০ টন। পরিসংখ্যানের দিক থেকে ৩,৯৫০ টনের সঙ্গে ৩,০০০ টনের তুলনা করতে হবে। ৫০০ টনের যে স্ট্যাটাস দিয়েছিলাম তা দ্বিতীয় ফেজে রপ্তানি হয়েছিল। গত বছর আসলে রপ্তানি হয়েছিল ৮০২ টন। সাধারণ ছাত্র বলতে কিছু নেই মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, হাসিনা পতনের আন্দোলনে ছাত্র জনতা মিশে গিয়েছিল। তারা বলেছে সাধারণ ছাত্র হিসেবে আন্দোলন করেছে, কিন্তু ছাত্র বলতে তো কোনো কিছু নেই। যারা ছাত্র রয়েছে তাদের কোনো মতামত থাকতে পারে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের রাজনীতিতে শত্রু মিত্রের চর্চা নতুন কোনো বিষয় নয়। দেশটির রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, রাজনীতির মাঠে একটা সময় যারা পরস্পরের মিত্র হিসেবে পরিচিত ছিল, পরবর্তীতে তারাই শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে জিয়াউর রহমান বন্দিদশা থেকে মুক্ত হয়েছিলেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াত ইসলামী কি বিএনপির জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করবে?